তো হ্যালো গাইস, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম এ ওয়ানের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে আসলে একটা ডিম পাড়া হাঁসের পিছনে আসলে কি কি করো কাজ হলো করা লাগে। একটা হাঁস থেকে যে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাই, যে শুধু ডিম সকালে আসি ডিমটা উঠায় আর হলো বাড়ি নিয়ে যে বিক্রি করি, এমন কিন্তু না, একটা শ্রম কিন্তু হাঁসের পিছনে দিতে হয়। তা আজকে আমি আপনাদের দেখাবো আসলে কিভাবে কি করা লাগে, আসলে আমি কি কি কাজগুলো হলো প্রতিনিয়ত হলো করি, হাঁসের জন্য হলো কি কাজগুলো হলো আমি হলো করি। তো দেখেন, সকাল সকালবেলা প্রথম কাজ হলো হাঁসকে হলো এই যে হাঁসের ঘরের পর্দাটা উঠানো। তা এখনও পর্দাটা উঠাইনি, আমি এইমাত্র আসলাম। তা এর আগে হলো এখানে ডিমের খাসি আনার আছে, এই যে হলো পানির পত্র। তো সব ভিডিও দেখবেন, আস্তে আস্তে বুঝতে পারবেন যে আসলে আমি কি কাজগুলো করি। তো এই দেখেন, আগের মেন বিষয় হলো খাবার, ভালো মানের একটা খাবার। এই যে খাবারটা আমি তো আমার প্রত্যেকটা ভিডিওতে বলি লেয়ার লেয়ার ওয়ান ফিট, এই যে লেয়ার লেয়ার ওয়ান ফিটটা আনা গেছে। এখন ওই যে পানি আনতেছে, ওই যে ওখানে কিন্তু ট্যাব, ওই ট্যাবের থেকে কিন্তু পানি আনতেছে, ওখান থেকে পানি আনবে। আনার পরে দেখেন দুইটা হাঁস কিন্তু আমার বেরোয় গেছে, ওই যে ওখান থেকে ওই নিচে দিয়ে কিন্তু বেরোয় গেছে। এগুলো হলো আমার হলো আমি হলো খেয়াল করি না, তো আজকে এসে দেখলাম হাঁস কিন্তু বেরিয়েছে, অর্থাৎ নিচের ওখান থেকে মনে হয় কোনো সমস্যা আছে। তো ওইগুলো যদি ঠিক না করি, এগুলো ইমার্জেন্সিভাবে হলো ঠিক করা লাগবে। যদি ঠিক না করে হাঁস যদি এরকম বেরোয়, তাহলে কিন্তু রাত্রে কোনো পশু প্রাণী যদি আসে কিংবা কোনো নিশাচর প্রাণী যদি আসে, তাহলে কিন্তু আমার একটা ক্ষতি হয়ে যাইতে পারে। তো আমার এই একটা হাঁস ডিমে আনতে প্রায় পাঁচশো টাকা খরচ হয়েছে। তো এই একটা হাঁস যদি আমার মারা যায় কিংবা যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, সেখান থেকে তো আমি হলো ভালো একটা লসের সম্মুখীন কিন্তু হইতে পারি। একটা হাঁস কিন্তু আমাকে প্রায় সারা বছর ডিম দেয়, অর্থাৎ একটা হাঁস থেকে কিন্তু আমি অনেক ডিম পাই। অর্থাৎ তাদের যত্ন যদি আমি ভালোভাবে না নিই, তাহলে কিন্তু অবশ্যই সেখান থেকে আমি স্বাবলম্বী হতে পারবো না, মানে লাভবান হতে পারবো না। তো হাঁস খামার কিছু কিছু টেকনিক, আর হাঁস খামার ভাই অভিজ্ঞতা ছাড়া হাঁস খামার করলে কিন্তু অনেক প্রবলেম আছে। সাপোজ আমি বললাম আর হলো হাঁস খামার আপনারা শুরু করলেন, আমি একটা তথ্য আপনাদের দিব আর সেই তথ্য অনুযায়ী যে আপনি কাজ করবেন, ঠিক আছে। যখন আমার আমি হলো ভিডিও দিতে পারবো না কিংবা যদি আমি আপনাদের কোনো পরামর্শ না দিতে পারি, তখন কিন্তু নিজের একটা অভিজ্ঞতার কিন্তু ব্যাপার স্যাপার আছে, মানে নিজেও কিছু কিছু টেকনিক কিন্তু অবলম্বন করবেন। হাঁস খামারে টেকনিক অবলম্বন নিজে থেকেই কিন্তু শিখতে হয়, আমরা কিন্তু দেখে শিখিনি, আমরা কিন্তু করে শিখতেছি। তো আস্তে আস্তে জিনিসটা করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে হাঁস খামার আসলে ডিমের হাঁসের জন্য আসলে করণীয় কী কী। তো দেখেন, সকালবেলা এসে কিন্তু আগে হলো খাবার আনা হয়েছে, খাবার আনার পরে পানি আনা হয়েছে, এখন হলো পর্দা উঠানো হবে হাঁসের ঘরের।
তো ভাই একটা জিনিস যদি শুরু করা হয় তো আস্তে আস্তে কিন্তু অভিজ্ঞতা এমনিই আসে যায় কিন্তু। তো এগুলো তো সিম্পল একটা ধারণা যে শীতের সময় হাঁসের ঘরে পর্দা দিতে হবে, এটা আমি বললেও বা কি, যারা হাঁস খামার করে তারা কিন্তু আর কিছু কিছু খামারে কিন্তু এগুলো করে না, তারা হলো দেয় না, তাদের হাঁসের কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা হয়। তো এটা হলো বেসিক একটা ধারণা, এই বেসিক ধারণাগুলো যদি অবলম্বন না করা যায় তাহলে কিন্তু হাঁস হলো ক্ষতির সম্মুখীন হতে পারে। তো দেখেন হাঁসগুলো ঘরের ভিতর, তো এখন পর্দা ওঠানো হচ্ছে, উঠোক ও পর্দা উঠোক, তারপরে আমি বলতেছি এক এক করে যে আসলে কি কী মেডিসিন দেবো। একটা ডিমের হাঁসের যত্নটা আসলে অনেক সুন্দরভাবে নিতে হয় কিন্তু, কারণ সেখান থেকে আমি একটা কাঙ্ক্ষিত একটা ফলাফল আমার কিন্তু এই যে এখন হলো ডিমের ই দেখবো, ডিম উঠাবো, একটা বেনিফিট কিন্তু এখান থেকে আমি অবশ্যই পাবো। অর্থাৎ যেখান থেকে আমার হলো ইনকাম হচ্ছে, তো সেই জায়গাটায় আমি হলো একটু যত্নর তো একটা ব্যাপার স্যাপার থাকে। তো এই যে ঘরটা কিন্তু আমার অন টাইম বানানো, মানে দেখেন আমার নিজে কোনো কিন্তু মিস্ত্রি খরচ টরচ কোনো কিছু না, এগুলো তো সিম্পল আমি নিজে টেকনিক করে আসলে খামারটা হলো তৈরি করছি। তো এখানে যদি আমি হলো ঘর করতে যদি দশ বিশ হাজার টাকা খরচ করে ফেলতাম তাহলে আমার সেখানে সেই জিনিসটাই হলো লস। অর্থাৎ এই জিনিসগুলো নিজেরা থেকেই হলো যদি একটু ইচ্ছা শক্তি থাকে, যদি ইচ্ছা শক্তি থাকে অবশ্যই হাঁস খামার করা সম্ভব, যদি ইচ্ছা শক্তি থাকে। আর ইচ্ছা শক্তি না থাকলে কোনো কিছুই সম্ভব না। আমার ইচ্ছা শক্তি ছিল হয়তো বা আমি করছি, আর সেখান থেকে আমি হলো সফলতা অর্জন করছি। তো ঘরের পিছনে আমি কিন্তু শুধু ওই যে মালামালগুলোই হলো কিনছি, আর বাদ বাকি সব কিন্তু আমি নিজেই তৈরি করছি। যে পলিথিন দিছি, পাট খড়ি দিছি, আর এই যে এই যে প্লাস্টিকের যে জাল পাওয়া যায় এই যে এইটা হলো আমি ব্যবহার করি, চারিপাশে দিয়ে ঘিরে দিছি জাস্ট। ঘরটা কিন্তু অনেক মজবুত আর সুন্দর কাদায় হয়ে গেছে। তো এখানে যদি আমি মিস্ত্রি খরচ করতাম কিংবা টিন দিতাম ইত্যাদি ইত্যাদি, যদি আরও ভিআইপি করে করতে পারতাম, এখান থেকে কিন্তু আমি একটা অ্যামাউন্ট হলো এর পিছনে ব্যয় করতাম। তো কম অ্যামাউন্ট ব্যয় করে কিভাবে হাঁসের ঘর তৈরি করা যায়, কমের ভিতরে কিভাবে হাঁসের লালন পালন করা যায়, এগুলো সবসময় কিন্তু টেকনিক করতে হয়। কিন্তু একটা জিনিসই আমি বলবো, সব কিছু যাই কমের ভিতর করেন না কেন অবশ্যই আপনার হাঁসের মেডিসিন এবং হাঁসের খাবার এইটা নিয়ে কখনোই কোনো কৃপণতা করবেন না। এর এই দুইটা যদি আপনি কৃপণতা করেন তাহলে অবশ্যই আপনি ধরা খেয়ে যাবেন। তো একটা অভিজ্ঞতার ভিতর দিয়ে হাঁস খামারে যাইতে হয় ভাই। তো আশা করি জিনিসটা হলো বুঝতে পারছেন, এটা অভিজ্ঞতা আপনি আপনি কিন্তু অর্জন হয় না, আপনি একটা জিনিস করলে সেখান থেকে আপনি আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তো হাঁসের ঘরে পর্দা উঠানো হয়ে গেছে, এখন হলো খাবার আর পানি এখানে রাখা হয়েছে, মেডিসিন হলো এখানে রাখা হয়েছে, এখানে হলো মেডিসিন কৌটার ভিতর। তো এখন হলো হাঁস হলো ছাড়বে, হাঁস ছাড়ুক। তো তালাটা খুলছে, এই যে হাঁসের ঘরে কিন্তু তালা দেওয়া থাকে আমার অল টাইম, কারণ এইসব জিনিস সেন্সিটিভ জিনিস তো, এখন কার মনে কি আছে এগুলো ওই পাশটা এই পদই খুলে দিলে বেরোয় যেত না। তো দেখেন হাঁসগুলো ছেড়ে দেওয়ার পরে এই যে হাঁসগুলো উড়ে উড়ে বেরোচ্ছে না, এই হাঁস উড়ে উড়ে বেরোলেও কিন্তু সমস্যা আছে। এই যেখানে আমার হলো এখানে হলো সংস্কার করা লাগবে, যেখানে হলো আমি সিঁড়ির ব্যবস্থা করতে হবে। এই যে হাঁস এরকম উড়ে উড়ে বেরোচ্ছে, এই যে ডিমের হাঁসে এরকম উড়ে বেরোলে হলো সমস্যা হয়।
এগুলোও কিন্তু একটা বেসিক ধারণা, এগুলো হলো আসলে অভিজ্ঞতার ভিতর দিয়ে গেলে নিজে নিজেই বুঝতে পারা যায় যে আসলে এগুলো আসলে ডিমের হাঁসের। তো হাঁসগুলো ছেড়ে দেওয়া হলো, দেখেন কি সুন্দর সব পুকুরে চলে গেল। দেখেন আমার হাঁস সব পুকুরে চলে গেছে। তো এখন খাবার দেব, মেডিসিন দেব, তারপরে হলো আপনাদের ডিম দেখাবো যে আসলে এই কাজগুলো করার পরেই কিন্তু হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়। তার আগে কিন্তু এগুলো যদি ভালোভাবে যত্ন, যদি ভালো একটা খাবার এগুলো যদি না দেওয়া হয়, তা হাঁস থেকে অবশ্যই আপনি কাঙ্ক্ষিত ফলাফল কখনোই পাবেন না। তো এই যে তাপালটা হলো ভিতরে দেওয়া থাকে, তাপাল খাবার ভিতরে দেওয়া থাকে, যে তাপালটা এই যে এখানে হলো পরিষ্কার করতে দিই। তাপাল যদি পরিষ্কার না করে যদি আমি নোংরা অবস্থায় ওর ভিতর খাবার দিয়ে দিই, আবার কিছু কিছু মানুষ মনে হচ্ছে আরে ও কি হাঁসের জন্য আবার কি পরিষ্কার করা লাগবে হ্যান ত্যান। আসলে এইগুলো করলে তো ভাই আপনার সমস্যা। নোংরা জিনিসে যদি হাঁসকে আপনি খাবার দেন, হাঁসের হলো পেটে হলো সমস্যা হইতে পারে, মানে ও হলো হজমে হলো সমস্যা হয় হাঁসের। যত নোংরা হাঁস ই করবে তত কিন্তু সমস্যা হবে, অর্থাৎ সেই দিকেও কিন্তু খেয়াল রাখতে হয়। আমার পুকুরের পানি আলো আমি হলো চেঞ্জ করি, ও ওই জায়গায় আমার কিন্তু বোরিং করা আছে, ওখান থেকে হলো পানি দেওয়া লাগে। মানে এগুলো হলো বেসিক একটা ধারণা, এগুলো হলো নিজেরা বুঝতে হয়। তো চলেন আজকে হলো দেখাবো আপনাদের আসলে ডিমের পার্সেন্টেজ কী দেখি এরকম। তাই কিছু কিছু টেকনিক ভাই অবলম্বন করলেই কিন্তু হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়। তো আগে যেখান থেকে আপনি ফসল পাবেন সেই জমিতে কিন্তু আপনার হলো যত্ন নিতে হয়। যত্ন নেওয়ার পরেই কিন্তু সেখান থেকে কাঙ্ক্ষিত ফসল আপনি উৎপাদন করতে পারেন। তো হাঁসও কিন্তু ঠিক তেমনই। দেখেন খাবার দিয়ে আছে, এই যদি যত্ন না নেওয়া হয় তাহলে কখনোই কিন্তু হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায় না। তো দেখেন এখানে হলো প্রায় ষোলো কেজি খাবার আছে। ষোলো কেজি খাবার ওরা কিন্তু খাইতে পারবে না একবার, কিন্তু আমি দিয়ে রাখি যাতে যার যেরকম ইচ্ছা সে খাবে, আবার চলে যাবে। চলেন দেখি আজকে ডিমের পার্সেন্টেজ কী দেখে কেমন। তো দেখেন ডিম, দেখেন ডিম আসলে সকাল সকাল এরকম ডিম দেখলে কিন্তু আসলে মনটা ভরে যায় যে আসলে কি পরিমাণ ডিম দিছে। দেখেন এখানে, ওখানে, এখানে দেখেন ডিম, তাবৎ ঘরেই কিন্তু ডিম। তো ডিমের খামার করবেন যারাই ভাই, আসলে হাঁসগুলোকে যত্ন নেবেন, ভালোভাবে লালন পালন করবেন, সেখান থেকে আপনি অবশ্যই কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। তো ভিডিও আর লম্বা করবো না ভাই, আমি আপনাদের বলি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল আমি কীভাবে পাই সকল পরামর্শ আপনাদের আমি এ টু জেড দিব। তো আমার ভিডিও দেখে যদি কেউ উপকৃত হন অবশ্যই <clears throat> আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, একটা কমেন্ট করবেন যদি কোনো গুরুত্বপূর্ণ কথা জানার থাকে, আর অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।